হ্যালো বন্ধুরা, কি বা আছেন আনেরা? আশা করি আনেরা ভালো আছেন। আমি ভালো আছি, কারণ ভালো থাকবো না কেন, ভালো না থেকে পারতে পারি। আজকে আনে ঘরে এমন একটি ব্লগ এবং এক ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করতেছি খুব কষ্ট করে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা চলে আসি মধুপুর দোখালা। আর এইখানে কেন আসছি অবশ্যই আমাদের ফুল ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আজকে এখানে একটা শুটিং চলবে মধুপুর সিটি, যে গানটা আপনারা ইউটিউবে, ফেসবুকে, টিকটকে দেখছেন, মধুপুর সিটি যে গানটা দেখছেন, এই গানটা কিন্তু আবার মধুপুর 2 নামে করা হইতেছে। এই গানটা মানে আরেকটা নতুন ধামাকা আসতেছে। আর এই ধামাকাটা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুকের সাথে থাকলে আপনারা এই গানটি উপভোগ করতে পারবেন। এই যে এত কষ্ট করে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে শুটিং করতেছে, সেটাই কিন্তু আজকে আনে করে তুলে দেওয়ার চেষ্টা করতেছি। আনেরা কিন্তু জানোই না কিভাবে একটা গানের শুটিং করা হয়, কিভাবে কত কষ্ট করা হয়। আর এই যে মধুপুর 2 গানটা কিভাবে তারা শুটিং করতেছে, বিহাইন্ড the scene কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কারা কারা অভিনয় করতেছে, কারা কারা কিভাবে কি করতেছে, সেগুলোই কিন্তু আজকে তুলে ধরার চেষ্টা করতেছি এই ব্লগে। জানি না যদি আমাদের ভিডিওটা কেমন হবে। তো এখানে কিন্তু কারা কারা অভিনয় করছে এই মধুপুর 2 গানে অবশ্যই কিন্তু আমি দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে, আমি যাদের নাম জানি তাদের নামটা আমি বলার চেষ্টা করব। এখানে ডিরেক্টর যিনি আসলে মেন সিইও যিনি বলা হয় ইউটিউব চ্যানেলের, তিনি কিন্তু শাকিল দাদু, মানে শাকিল ভাই। তাছাড়াও এখানে আরও অনেককেই আমি দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আশরাফুল ইসলাম, একজন ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর। আবার এখানে আছে ওই যে দেখতে পাচ্ছেন ওই যে দাঁড়িয়াল্লা টুপিয়াল্লা সামিউল আর মাহফুজ খান ভাই। ওই যে উপরে আবার দেখতে পাচ্ছেন আরও অনেকেই আছে। ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন চশমাওয়ালা নীল, ওইটা কিন্তু মেহেদি হাসান মুন্না, মধুপুরের মধু। তো আরও অনেকেই আছে, অনেকের নাম জানি আবার অনেকের নাম জানি না। এই যে দেখতে পাচ্ছেন শুটিং করতেছে। আর এই শুটিংয়ে আজকে আনে করে দেখাবার নিকে চাইতেছি যে কিভাবে এই ভিডিওটা করা হইতাছে। আর এই গানটা আসলে ধামাকা। এই যে আরও দুইজন দেখতে পাচ্ছেন, জাহিদুল ইসলাম ভাই, উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। এই যে আবার এই পাশে আছে চশমা দিয়ে, উনি কিন্তু আলামিন ভাই, উনিও কিন্তু আছে। তো আজকে আনে ঘরে দেখানোর চেষ্টা করবো কিভাবে একটা গান বারবার শুটিং করা হয়, আর আপনারা যে এই গানটা দেখবেন কিভাবে সেই শুটিংগুলো করছে সেইগুলোই কিন্তু আনে ঘরে তুলে ধরতাছি। অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা মধুপুরের যে কন্টেন্ট ক্রিয়েটর আছে সকল কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু একসাথে হয়ে গেছি। আর এইখানে কিন্তু অনেকে ভিডিও তৈরি করতেছে। এই যে দেখতে পাচ্ছেন লুঙ্গি পরে দেখেন কিভাবে নাচ করে, চিকি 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 বম বম। উনি কিন্তু খুব একবারে মজার মানুষ। তো এছাড়াও এই গানটা কিন্তু অনেকেই কষ্ট করতেছে, আরও অনেকেই আছে, আমি অনেকের নাম জানি না, কিছু মনে করবেন না এনারা, আমি জাগর জাগর নাম জানি হ্যাগর কিন্তু বলতেছি। আবার এই যে দেখতে পাচ্ছেন জাহিদুল ভাই, উনিও কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর, ফেসবুকের জন্য তিনি ভিডিও তৈরি করতেছে, ইউটিউবের জন্য। এই যে দেখতে পাচ্ছেন সামিউলের ইন্টারভিউ নিতেছে, মানে এই গান সম্বন্ধে, এই গানটা কেমন হবে। এইদিকে আবার এই যে আলামিন ভাই ক্যামেরাম্যান, দেখেন নিখুঁতভাবে এবারে ভিডিও করতেছে, কিভাবে বলি। তো আসলে এই ভিডিওটা অনেক ধামাকা এবং সুন্দর হইতাছে। আমাদের মধুপুরের সিটি যে গানটা দেখছেন, তার থেকেও কিন্তু এই গানটা আরও 2 গুণ 3 গুণ কিন্তু এই গানটা কিন্তু হিট হবে এবং এই গানটা কিন্তু অনেক সুন্দর হবে। আপনারা যদি গানটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর মধুপুরের মধু যারা এই গানটি দিয়ে মধুপুর সিটি এই গানটা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এইদিকে আবার এই যে তসলিম ভাই, তসলিম ভাই কিন্তু অনেক মজার মানুষ। সে এক এক সময় এক এক কিছু করে, কি একটা গান বলতাছে, মানে হারমোনি বাজাবার যাইয়া কি একটা গান, আবার ফোনে কথা কইতাছে। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে বাউ হইতাছে, কিভাবে শরীরটা নেওয়া হবে, মানে কিছুক্ষণ জিরাইতাছে আর এখানে কিন্তু শোরটা নেওয়া হবে। আসলে সারাদিন ধরে তারা অনেকেই কষ্ট করতেছে এই গানটা ফুটিয়ে তোলার জন্য, আপনাদেরকে সুন্দরভাবে ভিডিওটা উপস্থাপন করার জন্য, ভিডিওটা তুলে ধরার জন্য তারা কিন্তু অনেক কষ্ট করতেছে। আর আমরাও সাথে ছিলাম যে কিভাবে শুটিং করে, কিভাবে কি করতেছে সেটাই কিন্তু আজকে আমরা দেখতেছি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এইখানে আজকে আমি একটা বিষয় আপনাদেরকে বলি, মধুপুর সিটি গানটা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মধুপুরে কে কে আছেন এই ভিডিওটা দেখতেছেন, আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ তারা কিন্তু মধুপুরকে নিয়ে সুন্দরভাবে তারা উপস্থাপন করতে চাচ্ছে এবং মধুপুরে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন ছোট বড়, তারা সবাই মিলে কিন্তু এইখানে উপস্থিত হয়েছে। তারা গানের প্রস্তুতি নিতেছে, এদিকে ক্যামেরা সেটিং করা হইতেছে, ড্রোন ক্যামেরা সেটিং করা হইতেছে, এদিকে গিম্বল, এখানে আরও অনেক ভাই আছে, আমি তাদের নামটা বলতে পারি নাই, সরি। তো যারা যারা দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটা, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটা কেমন ছিল অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী কী বিষয়ে ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন, আমি সেই বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।